এবার রোজার ঈদের আগেই অস্ট্রেলিয়া থেকে ঢাকায় ফেরেন শাবনূর। এসেই কারো সঙ্গে কোনো দেখা নেই তার। সম্প্রতি হঠাৎ করে পুরনো অভিনয়শিল্পী বন্ধু ওমর সানী, মৌসুমী ও অমিত হাসানকে পরিবারসহ তার বাড়িতে ডাকেন। সেদিন তাদের আড্ডার স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করা হয়। সেই ছবিতে স্লিম ফিগারের শাবনূরকে দেখে চমকে যান অনেকেই। এরপরই আবার যোগাযোগ করা হয় দেশের সিনেমার এক সময়ের জনপ্রিয় এই নায়িকার সঙ্গে। শাবনূর বলেন, মাঝে ওজনটা অনেকটাই বেড়ে গিয়েছিল। নিজেকে ফিট রাখার জন্য ওজন কমানো খুব প্রয়োজন হয়ে পড়ে। চিকিৎসকের পরামর্শে ওজন কমাই। শাবনূর, তাহলে কি দর্শকরা আপনাকে আবার সিনেমায় দেখতে পাবেন? এমন প্রশ্নে শাবনূর বলেন, এ ব্যাপারে নিশ্চিত কিছু বলতে পারবো না। আপাতত অভিনয় নিয়ে নয়, পরিচালনার ব্যাপারটি আমাকে টানছে। তবে এত প্রেম এত মায়া নামের একটি সিনেমায় অভিনয়ের ব্যাপারে কথাবার্তা আগে দেওয়া ছিল, সেটির কাজ হয়তো করব। শাবনূর অভিনীত সর্বশেষ মুক্তি পাওয়া সিনেমা কিছু আশা কিছু ভালোবাসা। মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত সেই সিনেমায় আরও ছিলেন মৌসুমী ও ফেরদৌস। কয়েক মাস অস্ট্রেলিয়ায় থাকার পর ঈদের আগে ঢাকায় এসে নিরিবিলি মায়ের সঙ্গে একান্তে সময় কাটিয়েছেন। মাকে নিয়ে ঘুরতেও বেরিয়েছেন। পাশাপাশি বন্ধু ও এক সময়ের সহকর্মীদের সঙ্গে চুটিয়ে আড্ডা দিয়ে সময় কাটছে বলেও জানান তিনি। শাবনূর সাধারণত ঢাকা আর সিডনি যাওয়া আসার মধ্যে থাকেন। এবার কতদিন দেশে থাকবেন এমন জানতে চাইলে শাবনূর বলেন, আপাতত আর অস্ট্রেলিয়া যাচ্ছি না, এই বছরটা ঢাকায় থাকব। অস্ট্রেলিয়ায় থাকলেও আমার মনটা কিন্তু পড়ে থাকে দেশেই। আসলে নিজের দেশে থাকার আনন্দটাই আলাদা।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।